পাড়ার মাঠ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করা হচ্ছে, এখনই খেলা শুরু হবে। দুই দলে ছয়জন ছয়জন 12 জন প্লেয়ার, আর একজনকে রাখা হয়েছে ঢপ মেরে, তাকে নাকি দুই দলে ব্যাট দেওয়া হবে, কিন্তু এটা তার সম্পূর্ণ ভুল ধারণা, তাকে দিয়ে শুধু বল কুড়ানো হবে। আম্পায়ার মাঠের মধ্যে প্রবেশ করলো। এ কি, আম্পায়ারকে সবাই ঘিরে নিল। এটা পাড়ার ক্রিকেট, এখানে সবাই অধিনায়ক, সবাই টস করতে চায়, কেউ কাউকে গণে না।
এই টস হবে, অধিনায়ক বাদে সবাই দাও দাও, ফাঁকা করো ফাঁকা করো। এই দলের অধিনায়ক তুমি?
না,
তাহলে এখানে কেন?
ব্যাট আমার তাই জন্যে।
আচ্ছা, তুমি
বল আমার তাই জন্যে।
তলার মাথা তলা। ইয়েস।
এ ছোট আসো।
বলতে বলতে টস হয়ে গেল, একদল ব্যাট নিয়ে চলে আসছে। এটা পাড়ার ক্রিকেট, এখানে ম্যাচ জিতাতে ব্যাট ধরা বেশি ইম্পর্টেন্ট। এ কি, আম্পায়ার টাকার খনিটা নিয়ে গাড়ি গুঁজে রাখলো, সন্ধ্যার পর একটা বিড়ি খাবে বলে। এখানে ব্যাট নিয়ে একজন প্র্যাকটিস করছে, মনে হয় সে মাঠে খাটে দুই জায়গা থেকে খুব ভালো খেলে। এখানে বলতে বলতে একজন ব্যাট নিয়ে টানাটানি শুরু করলো, কে আগে নামবে সেটা নিয়ে তাদের মধ্যে মারামারি হচ্ছে। ব্যাটটা টানতে মনে খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে টানছে, কে আগে নামবে সেটা নিয়ে মারামারি হচ্ছে। নিচ থেকে একজন ভাবছে এরা যে মারামারি করছে, মারামারিটা আমি আজকে করে নি, কালকে ক্রিকেট খেলবো। এ মনে হয় ব্যাটের মালিক চলে আসছে।
আমার ব্যাট।
এখানে পাড়ার ক্রিকেট, যার ব্যাট সে আগে নামবে। সে একজনকে ডাক দিল, দিয়ে তাকে নিয়ে নেমে যাচ্ছে। ও, সে অনেক খুশি কারণ তাকে নামতে বলেছে। এখানে দেখছি সকাল থেকে মারামারি করে এদের ব্যাট নামা হলো না বলে দুইজনে গাঁড় গুজে শান্ত হয়ে বসে পড়লো। আমরা দেখছি পাম্পার আর পুটা গুটি গুটি পায়ে ব্যাট নামছে।
তুই ছোট ছেলে, ওপার গেলে এক বলে আউট হয়ে যেতে পারিস, আমি যাই।
পাম্পার পুটাকে ভুলভাল বুঝিয়ে ব্যাট নিয়ে চলে গেল স্ট্রাইক হ্যান্ডে। আজকে মনে হয় 4 আর 6 হবে। এটা কেমন হাঁটার স্টাইল। এদিকে বোলিং ইউটিউবে টিউটোরিয়াল দেখছে কি করে বল করা যায়। এ কি, ওটা কে হেঁটে আসছে? এটা তো মনে হচ্ছে যার বল সে আসছে। এখানে বল করবে না বরবাদ সিনেমা করবে, দেখা যাক কি হয়।
দে বল দে, তুই লেগ দেখে হবে, দাঁড়া যা।
ওরে বাবা, বোলিং দেবে, বল ঘুরছে, বলের সাল হোক আর তার বাল হোক, কিছু একটা উঠে যাবে। আম্পায়ার ব্যাটিংকে ইশারা দিচ্ছে, তুই ব্যাট ধর না হলে তুই আউট।
জিল্লু বল কর।
বোলিং গুটি গুটি পায়ে দৌড়ে এসে বল করলো, মারাত্মক বল। ব্যাটিং এর এটা কি অঙ্গি ভঙ্গি।
ও মারো, কি জোরে বল করিস রে। এ জেল্লু, একটু আস্তে বল করিস, আমি আবার কিন্তু সেক্সের রুগী, জোরে বল গেলে আমার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। এই বল দে।
বোলিং বলটা হাতে তুলে নিল, নিয়ে সেক্সের রুগীকে সেক্স করার ইশারা দিয়ে আবার বোলিং প্রান্তে ফিরে যাচ্ছে।
এই শোন, কি বললো শুনলি তো? সেক্সের রোগী, দূরে বল করে সেক্স উঠে গেলে কিন্তু তোকে সামলান লাগবে নি। যা আসতে বল কর।
আম্পায়ারের কথা শুনে আর বোলিং এর অঙ্গি ভঙ্গি দেখে মনে হচ্ছে সে সেক্স করার জন্য মোটেও প্রস্তুত না। ব্যাটিং পরবর্তী বল খেলার জন্য প্রস্তুত হচ্ছে, দেখা যাক কি করতে পারে। বল আসলো, সুন্দর কাভার ড্রাইভ, দৌড় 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 দৌড়, পুটায় কি করলো, ড্রাইভ মেরে ধন ছিলে 1 রান নিল। এরই সাথে 3 বল শেষে 1 রান। বোলিং পরবর্তী বল করবে, বল করার জন্য যাচ্ছে। এ কি হলো, বল করলো না কেন?
স্যার একে জিজ্ঞেস করেন এ সেক্সের রুগী কিনা, পরে কিন্তু আমি আর সামলাতে পারবো না।
জানিস পুরো এলাকার সেক্সের রোগী একটা আমি নিজেই, আর কেউ নাই। বল কর।
যা, যত দূরে পারিস কর।
আচ্ছা।
পুটা সেক্সের রোগী না হয় বোলিং খুব মনে আনন্দ নিয়ে বল করতে যাচ্ছে, দেখা যাক কত দূরে বল করতে পারে। বল করলো বিশাল সিক্স। ব্যাটিংয়েও বল খুঁজছে, আমিও বল করছি, বল কোথায় কোথায়? ও মা, এটা তো দেখি উইকেট কিপারের হাতে বল। উইকেট কিপার বল নিয়ে এটা কি করছে? এটা কি ক্রিকেট খেলা না কাবাডি খেলা? এটা পাড়ার ক্রিকেট, এখানে এরকমই হয়, এখানে ক্রিকেট খেলার চেয়ে কাবাডি খেলাই বেশি হয়। উইকেট কিপার পুটাকে ভুলভাল বুঝে আউট করে দিল। এদিকে আম্পায়ারও খুশি মনে আঙ্গুল চাড়িয়ে দেখে দিল আউট, কারণ এরপরে সে নিজেই ব্যাটসম্যান।
পুটা আউট হয়ে খুব কষ্ট পেয়েছে। সে স্যান্ডেল এবং ব্যাট তার বগলের ভিতর ঢুকে বাসার দিকে রওনা দিচ্ছে, কারণ ব্যাটটা তার নিজের।
ব্যাট লেগে তোমার ব্যাট ধরাবে না নি। এই শোন শোন শোন, ব্যাটটা দেয়া যা, আমি কালকে ব্যাট কিনে লাগবো। আজকের দিনটা ধরে তোর ব্যাট দে। না না না, আউট দিলাম, ব্যাট দিব না, আব্বু মানা করে দিছে।
আম্পায়ার এবং ব্যাটসম্যানের মধ্যে ব্যাট নিয়ে ঝামেলা হয়ে গেছে, এই জন্য আম্পায়ার জানাই দিলেন এটা রিভিউ। এর সাথে সাথে আমরা রিভিউটা দেখছি। ও মা, এটা কিভাবে আউট হলো? বল লেগেছে না ধন লেগেছে? বল লেগেছে না ধন লেগেছে? দেখা যাক আম্পায়ার কি দেয়। ও হো, আম্পায়ার কাদো কাদো মন নিয়ে জানিয়ে দিল যে এটা not out. পুটা পুনরায় জীবন পেয়ে খুবই খুশি। বল আসলো, হাত দিয়ে মারলো। এখানে আমাদের কিছুই বলার নেই, কারণ ব্যাট তার চ্যাটে যেভাবে বলবে সেভাবেই মারবে। পরবর্তী বল, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ! উইকেট কিপার দৌড়ে এসে পুটাকে ঘাড় ধাক্কা দিয়ে মাঠ থেকে বের করে দিচ্ছে। পুটা পূর্বের মতন ব্যাট বগলে গুজে আবার বাসে রওনা দিল।
ব্যাট দে যা, আমি ব্যাট থাক যা।
এ বল কর।
আউট। আচ্ছা, কবার হলো রে?
5 ওভার।
এই 5 ওভারেরই খেলা, আই আমরা বল করবো।
বড় ভাই তার পাওয়ার দেখে খেলাটি এখানেই শেষ করে দিল। 5 ওভার শেষে রানের সংখ্যা গিয়ে দাঁড়ালো 11। বোলিং প্রান্তে বল নিয়ে ঘুষাঘুষি করছে সেক্সের রোগী পাম্পার।
এটা বললে ঠিক রুগীতে বল করতে পারবো?
তোকে বল দিব।
দে, সবার শেষে ব্যাট ধরতাম, বল করবো না।
ওই 5 ওভার খালি 2 বল ব্যাট ধরছি, বল আমি করবো।
যা যা যা, ঠিক রুগী আর কে বল করছে?
আচ্ছা বল দে, বল আমি করবো।
শালা তেজকা মারছি রে, যা ফিল্ডিং দে। বেশি বাড়াবাড়ি করলে একবারে বিসি বরাবর ইয়র কর বল করবো নি তো।
গার মারামারি শেষে এদের মধ্যে সিদ্ধান্ত হলো বলটি করবেন জ্যাকসন। জ্যাকসন দৌড়ে এসে বল করলেন, সেটা ভাঙ্গা বল।
এই আমি এত জোরে বল করেছি, আস্তে বল কর, তাছাড়া বল লাগলে চলে যাবো নি। বল দে।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এজন্য আম্পায়ার বোলিংকে বলছে তাড়াতাড়ি ওভারটি শেষ করতে।
প্রত্যেক দিন সন্ধ্যা করে বাইর যাই, মাঠে আসে, মাঠে কি চাট পোতা আছে? আজকে সবাক পাইকারি দর সেজার উপর লাগাবো।
কই মাথা চোদে। ওরে আব্বা কার বাবা এই যে পালা।
এরে রে রে রে, সবাই মাঠ ছেড়ে পালাচ্ছে কেন? মনে হয় কারো বাবা চলে এসেছে। আজকের ম্যাচ এখানে শেষ। এটাই পাড়ার ক্রিকেট, এরা এভাবে সারা জীবন ক্রিকেট খেলে যাবে। আর এর সাথে বিদায় নিচ্ছে আমি খগেন মাল, দেখা হবে গতকাল।